হতাশ হয় ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লাখনা তুমির রহমতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয়েও না দেখেন হাজরত আইব আলাহিসাল্লাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হাজরত আইব আলাহিসাল্লাম আল্লাহ রব্ন আরবিন আরে দরবারে ফরিয়াত করলেন হেমরুয়াহিম আয় আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত করো হাজারাত তাই ওয়ালেস সাম আল্লাহর করলেন রব্দুন আরবিন সারা শরীরে পোকায়ে জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে গ। আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইউয়াল আলাইহিস আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানাতে রব্বুল তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সুহার আল্লাহ সুতরাং মোমিন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কেতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না ছেলে ইউসুফ তিনি হারাই ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণ বুঝিনা কোন বিপদ আসলে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে না কথা বুঝে আসছে হাজরত ইউসুফ আলাহিসাম কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসু আলাহালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না কেনান হলো তার এক মুখ ওই সুরং এক মুখ হলো কেনানের কেনান ইউসু আলা ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসু আলাহ সাল্লাম মরবে না

আইয়া তিয়া নিমি জমিয়া ইনহু আল্লা আলিমুল্লা হকিম ফজফরুন ফজফরুন জমিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আরবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইসুল আসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম পয়ার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরাত ইউসুফ আল্লাহ জামা নিয়ে থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকেই কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত আলাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সোভাল্লাহ ইউসুবামের জামা এনে ভাইরা যখন ইউসুফের চোখের উপরে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় একটা জায়গা আছে তার নাম হলো আল্লা নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হজরতালাম গিলে ফেলে দিল মাছ গিলে মাঠি রথল তলদেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোনো মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনুস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হজরত ইহুস সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইহুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে ইল্লা আন্ত সুবাহানা কায়নি কু তুমি না তুমি ছাড়া কোন ইলা নাইফ কোন মুসলাই মহাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি যাদিম দিন হয়ে গেছি ইরু সারাসাম যখন কাঁদতে ছিলেন আল্লাহ রব্দুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিলাম শুনতে পেয়েছিলেন কি না কিনা ভিতরে কেউ শোনে আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين جبابدين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আমি ইউনুসের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আপনারা কি ভয় পাইছেন ভয় পায় সব সালমান আল্লাহ আল্লাহ রাব্বুল বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি রুজকে তার মাসির বিচির ভিতর থেকে বাঁচিয়ে দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ শরীফের ভিতরে বলছেন মাছায়া কেনারায় চলে গেল ইনুসালামকে বমি করে ফেলে দিল ইরুসালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসে বাঁচাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমার ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবো আল্লাহ পাক বলেছেন এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব। সবাই আল্লাহরে জোরে পড়েন লা আল্লাহ আল্লাহামদুলিল্লাহাব

যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহ আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহন কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম আলাহ সালাম থেকে শুরু হয়ে আসছে

আজল সে তাইমروز চরাগে মুস্তাফা বিছে শরারে বুলহবিস আบวน কাল থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরাকে নূরকে iman কে islam কে লিপায় দেওয়ার জন্য আবুজাহলের জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কে উঠাকাতে পারবে আল্লাহ রাব্বুল আমিন আল্লাহ পাক বলেন ওয়া কা দালিকা জাআলনা লি কুল্লি নাবিন আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপিস্ট অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শোনেন নাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাহ প্রবাহ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের সাথে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সবচাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি

নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরা সাতুলাম্বিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লা নিজে বলেন ওয়ানা নাপামিন হুম ইল্লা আইয়ো অ মিন বিল্লাহি লাজিজিল্লা আমি এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহাবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক তার দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশাল বহারি শুনুন বহারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপ্প কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই রাসুলের করিম সাল্লি ওসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু মেরেছে ব্যবসায় গেছেন হুজুর হাজরত হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লাহ অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাহ মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখিনি মাল্লিকের তুই কি মনে করছিস যে আবদুল্লাহ মারা গেছে বলে এটি হয়ে গেছে মনে রাখা উচিত আবদুল্লা মারা গেছে হামজা মরে নাই হাজরা হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসেছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হামজা বললেন মোহাম্মদ সাল্লাল্লাহ অলি আমার বুঝতে মনেও কষ্ট হয়নি তুমি কোন সাধারণ মানুষ নও সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখি মানের কালেমা ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله